আজকে হচ্ছে Sundarban এর দ্বিতীয় দিন। প্রথমেই সকালবেলায় ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে স্নান টান করে রেডি হয়ে গেছি। এবার আমরা লঞ্চে গিয়ে আজকে চারিদিকে সব কিছু দেখে বাঘ দেখব, কুমির দেখব, ময়ূর দেখব, কচ্ছপ দেখব, সব কিছু দেখে আজকেই বাড়ি ফিরবো। দুদিনের ট্যুর ছিল। প্রথম দিন এসেই ওই যে লঞ্চ খাওয়া দাওয়া করে দেখে কিছুটা সাইট সিন করে এসেছিলাম। রাত্রে এখানে ছিলাম আর ওই রুমটা আমরা ছিলাম, নতুন বিল্ডিং। এবার লঞ্চে চলে এসেছি। প্রথমে একটুখানি এসে জলখাবার খেয়েছিলাম, যা সব কিছু ক্যামেরাতে ক্যাপচার হয়তো করতে পারিনি, তবে বাঘ, তারপরে কুমির, ময়ূর, কচ্ছপ, এগুলো প্রত্যেকটা জিনিস দেখেছি, সেটা তোমাদের সঙ্গে চলো একটুখানি শেয়ার করি। প্রথমে এসেছি একটু মহা বলে না বজরংবলীর ভক্ত হনুমানের দেখা পেলাম, সেখানে দেখি এখানে welcome to Sundarban. এখানে এবার সাইট সিনগুলো করবো। এখানেই সব কিছু আছে, একটু করে যাব আর একটা একটা জায়গায় একটা একটা করে জিনিস আছে। রয়্যাল বেঙ্গল টাইগারও দেখবো। এইখানে ঢোকার সময় একটু নিয়ম ছিল জানো তো, এই পার্কটায় এখানে কোনো বোতল, প্লাস্টিক জাতীয় জিনিস কিচ্ছু নেওয়া যাবে না, কোনো কিছু জায়গায় টাচ করা যাবে না। একটা গাইডও ছিলেন, এখানে একটু ছবি টবি তুলে নেওয়া হলো। আমরা চারজন মিলে একটা টিম হয়ে গিয়েছিল, মানে দুজন তিনজন অচেনা ছিল আর দুজন মানে দুজন অচেনা ছিল আর দুজন চেনা, মানে আমার আর আমার একটা বান্ধবী ছিল, বান্ধবী বলতে বাবুর ক্লাসমেটের মানে মা, সেই জন্য সবাই মিলে গিয়েছিলাম। এখানে একটা গাইড বুঝিয়ে দিচ্ছিলো কোথায় কী আছে না আছে, কোথায় টাচ করবেন না, বা কোনখানে কি কতটা দূর যেতে হবে, কখন বাঘ বেরোয় বা কতটা দূর এই জঙ্গলটা। তারপরে আমাদেরকে একটু কচ্ছপ ছিল, সেই কচ্ছপগুলোকে দেখাতে নিয়ে এসেছিলো। এই কচ্ছপগুলো শুধু এখানে একটু জলের মধ্যে বন্দি নয়, একটা সাইডে একটা পুকুর আছে যেখানে অজস্র কচ্ছপ আছে। এগুলো কেবলমাত্র কাছ থেকে দেখার জন্য এই কচ্ছপগুলোকে রেখে দিয়েছিল, যেটা কাছ থেকে দেখে সত্যি খুব ভালো লেগেছিলো। এইগুলো দেখে বাবুর খুব খুশি, ও তো বিন্দাস ওর বন্ধুর সঙ্গে ঘুরেছে, খুব ফুল এনজয় করেছে। আর শান্ত পরিবেশ তো, নিরিবিলি, মানে সুন্দর একটা, কোনো পলিউশন জিনিসটা নেই, চারিদিকে সবুজে ঘেরা জঙ্গল। আর এই পুকুরটাতে প্রচুর পরিমাণে কচ্ছপ ছিল, প্রচুর পরিমাণে, যা আমি ক্যামেরাতে হয়তো অতটা ক্যাপচার করতে পারিনি। নিজের চোখে যদি কোনোদিন যাও না, নিজের চোখে দেখলে তোমরা বিশ্বাস করবে যে এত কচ্ছপ একটা পুকুরে থাকতে পারে। এখানে এসেছিলাম কুমির দেখতে, সব নেট দিয়ে ঘেরা, কারণ কুমির, বাঘ সব কিছু থাকবে, কার ওপর কখন কি অ্যাটাক করবে সেটা তো বলা যায় না। কত ট্যুরিস্টরা যাচ্ছে, কত কত টিমরা যাচ্ছে। তো এখানে কুমিরটা কিন্তু বেঁচে ছিল, ওই কুমিরটা ছিল, আর নিচের দিকে আরও কুমির ছিল ওই পুকুরটাতে। হয়তো কখনো উঠে আসছে জলের মধ্যে, যখন আমি ক্যামেরাটা অফ রেখেছি তখন হয়তো কুমিরটা উঠে এসেছে, তাই সব কিছু ক্যাপচার করতে পারি না। আর এই যে গাছটা দেখালাম না, ওই গাছটা শিকড়টা উপর দিকে থাকে, মানে উপর দিক থেকে গাছটা নিঃশ্বাস প্রশ্বাস নেয় যাকে বলে। আর এদিকে দেখো নিঃশ্বাসটা না, আর এদিকে একটা গাইড বুঝিয়ে দিচ্ছিলো, ম্যাপ ছিল, ম্যাপের মাধ্যমে যে এদিকে কোন দিকে যেতে হবে, কি বটে না বটে, মানে কতটা জঙ্গল, কতটা আমাদের কোন দিকটায় বাঘটা আছে, কোনখানে গিয়ে কি দেখতে পাবো, সেই সব আমরা একটু ছবি টবিও সব তুলে নিয়েছিলাম, কারণ এইগুলোই তো স্মৃতির খাতায় একটা একটা করে জমা হবে, ঠিক না? যখন মাঝে মাঝে দেখবো, আর আমি যেই তোমাদের সঙ্গে ভিডিওগুলো শেয়ার করছি এটা আমারও একটা স্মৃতি হিসাবে রয়ে যাবে, পরে দেখতে পারবো। আর এই যে গাছগুলো দেখতে যাচ্ছি, এই গাছগুলো সবগুলোই এরকম শিকড়টা ওপর দিকে। আর এটা হচ্ছে আমার বান্ধবী, মানে আমরা একসঙ্গে বসে স্কুলেতে খুব এনজয় করতাম, বাবু স্কুলে যখন যেতাম। আর এখানে কিছু হনুমানের প্রথম দর্শন পেয়েছি, তোমার কচ্ছপ, তারপরে কুমির, তারপরে হনুমান, তারপরে এখানে মাতলা বলে একটা জায়গা ছিল, আমি ভুল বললাম কিনা জানি না, কিছু মনে করো না, যদি ভুল হয় একটু মাফ করে দিও। মাতলা মনে হয় জায়গাটা ছিল। এখানে ছবিগুলো টেনে টেনে তুললাম ওর বাবার সঙ্গে, আর ওর বাবাকে আর ছেলেকে দাঁড় করিয়ে কিছু ছবিও তুলে নিয়েছি। এরপর আবার লঞ্চে উঠে একটুখানি ব্রেকফাস্ট করে আবার আমরা বেরিয়ে যাচ্ছি।
লাঞ্চ করে নেবো, তারপর আবার বেরোবো। এইভাবে টুকটুক টুক করে একটু করে যাচ্ছি, আবার একটু করে নামিয়ে আমাদের সাইট সিন করাচ্ছে। এইখানে অনেক গাছপালা আছে, পাখি আছে, সেগুলো দর্শন করাতে আমাদের এখানে এসেছে। তবে কোনো কিছু টাচ করা যাবে না, বারবার লেখা ছিল। তবে এখানে অনেক রকম গাছ ছিল জানো তো, যে গাছগুলো বাবুরা বইতে পড়বে, বড় হলে যেগুলো জানতে পারবে। অনেক রকম পাখি যেগুলো হয়তো চোখে আমরা সরাসরি দেখতে পাচ্ছি না, তবে কিছু বোর্ড টাঙানো আছে যে এই পাখিগুলো এখানে থাকতো। Sundarban এ তো অনেক কিছু দেখার জিনিস আছে, Royal Bengal 🐯🐅Crocodile আছে, ময়ূর, তা হরিণ। হরিণটা আমরা দর্শন পেয়েছিলাম জানো তো সরাসরি যখন জলের মধ্যে দিয়ে যাচ্ছিলাম। জলের মধ্যে অর্ধেকটার বেশি জঙ্গল তো জলের মধ্যেই থাকে, সেই যখন যাচ্ছিলাম এই সব জায়গাতে তখন দেখা পাচ্ছিল। ওইগুলো দেখে আবার লঞ্চে উঠে পড়েছি। এরপর আমরা যখন ঘুরছিলাম তখন দেখো কতটা জোয়ারের মতো সেই বন জঙ্গলটা ডুবে যাচ্ছিলো, গাছপালাগুলো অর্ধেকটা বেশি ডুবে গেছে। এই দেখো একদম জঙ্গলের ভেতর পর্যন্ত। আর এইখানে আমরা হরিণ দেখতে পেয়েছিলাম, এই যে দূরে দেখতে পাচ্ছ। ক্যামেরাতে হয়তো তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করতে পারছি না, কিন্তু নিজের চোখে যখন দেখছিলাম না, আর এই লঞ্চে বসে সবাই মিলে আড্ডা দিতে দিতে, এটাই হচ্ছে বাবুর বন্ধু ক্লাসমেট, সবার সঙ্গে যখন এইখানে যাচ্ছিলাম খুব ভালো, এত সুন্দর হাওয়া দিচ্ছিলো গো, খুব ভালো লেগেছিলো। মানে এই দ্বিতীয় দিনটা আমরা খুব আনন্দ করেছিলাম। প্রথম দিন একটু কষ্ট হয়েছিল, বাসে করে অনেকটা ট্রাভেল করে আসতে হয়েছিল, দেরি করে খাওয়া দাওয়া, রেস্ট পাইনি, সেরকম দেখারও জিনিস কিছু ছিল না, তার জন্য একটু কষ্ট হয়েছিল। কিন্তু দ্বিতীয় দিনটা খুব আনন্দ করেছি। রাত্রে ঘুমটা ভালো হয়েছে, সকালে উঠি তাড়াতাড়ি করে স্নান টান করে রেডি হয়ে খাবার খেয়ে, তারপরে এই নিরিবিলি পরিবেশ, সুন্দর পরিবেশ, স্নিগ্ধ একটা বাতাস, সব কিছু দেখে খেয়ে সব মানে ভালো লেগেছিলো দ্বিতীয় দিনটা। আর এখানে বনদেবতা ছিল, আর ওই যে উঁচু সিনটা ছিল না, ওইখান থেকে তুমি গোটা জঙ্গলটাকে দেখতে পাবে, মানে যত উঁচুতে একটা জায়গা আছে সেখান থেকে তুমি জঙ্গলটা দর্শন করতে পারবে, মানে যাকে বলে Sundarban, আসলে যে নামটা হয়েছে Sundarban, সেই বনটা তুমি দেখতে পাবে, শুধু গাছপালা। লাঞ্চে আজকে ছিল ওই যে ইলিশ মাছ ছিল, ভেজ ডাল ছিল, আর তোমার একটা তরকারি করেছিল, মানে তোমার ওই তো কী করেছিল গো, একটা শুক্তো টাইপের তরকারি, আর চাটনি ছিল, আর পাঁপড় ছিল, মিষ্টি ছিল, এরকম ছিল। এবার লাঞ্চ টাঞ্চ করে আমরা আবার বেরিয়ে পড়েছি, কারণ আমাদের রেস্টের ব্যাপার ছিল না, কারণ আজকে সবগুলো সাইট সিন করে আমাদের বাড়ি ফিরতে হবে। দিয়ে একটুখানি কুলপি টুলপি খেয়ে এখানে আমরা প্রথমে দেখলাম কিছু গাছেতে ময়ূর রাখা আছে, সবগুলি নেট দিয়ে ঘেরা আছে। তা ময়ূরগুলোকে দর্শন করলাম। ময়ূরগুলোকে দেখে বাবুকে বললাম একটু দাঁড়া ছবি টবি তুলি, এগুলোই তো স্মৃতি হয়ে থাকবে, যখন আমি গ্যালারি ঘেটে দেখবো তখন তোরও ভালো লাগবে। আর এখানে কিছু পাখি ছিল, যে পাখিগুলোর নামগুলো ছিল, যে পাখিগুলো বইয়েতে হয়তো পড়েছি, সেই পাখিগুলোর ছবি সমেত নামগুলো সমেত বিজ্ঞানসম্মত নাম, এমনি নাম সব দেওয়া আছে, যেগুলো দেখে তুমি বুঝতে পারবে এই জঙ্গলে এই পাখিগুলো থাকে। আর এই যে ছোট্ট করে ঘরটা বানিয়ে দিয়েছে পাখির জন্য, এটা আমার খুব ভালো লেগেছিলো। ডবল নেট দেওয়া আছে, এই জঙ্গলেতে বাঘ থাকে, এই কারণে ডবল নেট দেওয়া আছে। আর এই দেখো বাঘ দেখতে পাচ্ছ দূর থেকে, মানে ডবল কি সামনে আমাদের নেট আছে যেটা জলে পার হয়ে ওদিকে যেতে পারছি না, আর বাঘগুলি যেখানে আছে তার সামনেটাও নেট আছে। আমরা দুটো বাঘের দর্শন পেয়েছিলাম। তবে এগুলো সব তো মানে সরাসরি Royal Bengal 🐯🐅Crocodile আসছে না, Royal Bengal 🐯🐅Crocodile আমরা জল খেতে আসছে ইয়েতে, সেটা তো দেখতে পাইনি, তবে এইরকম নেটে টাঙানো আছে সেগুলো আমরা দেখতে পেয়েছিলাম। এটাই আমাদের কাছে অনেকটা, ঠিক না, ঘুরতে গেছি যেটার জন্যে যেটা ভালো লেগেছে। এই যে বাঘগুলো দেখলাম, দিয়ে এখান থেকে বেরিয়ে পড়লাম, এই পরিবেশগুলো খুব ভালো লেগেছিলো, কারণ কোনো পলিউশন বলতে কিছু নেই, গাড়ি নেই, ঘোড়া নেই, আর কোনো সাউন্ড নেই, শুধু নিরিবিলি একটা বাতাস, পাখির আওয়াজ আর গাছের পাতার আওয়াজ। চলো এবার বাড়ি ফেরা পালা। আজ তাহলে ব্লগটা এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, বাই।